যখনই কোনো রেপ কেস হয়, সব পলিটিক্যাল পার্টিরা নেমে বলতে শুরু করেন যে না না, আমাদের দেশে তো দুর্গা ঠাকুর আছেন, কালী ঠাকুর আছেন, এই ওইটাই।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar.
কারণ আমি জন্মের পরের দিন থেকে শুনে যাচ্ছি আমাদের দেশই একমাত্র দেশ যেখানে ভগবান রূপে আমরা নারীকে দেখি। প্রত্যেকবার দুর্গাপুজোর সময় এটা নিয়ে কথা হয়। যখনই কোনো রেপ কেস হয়, সব পলিটিক্যাল পার্টিরা নেমে বলতে শুরু করেন যে না না, আমাদের দেশে তো দুর্গা ঠাকুর আছেন, কালী ঠাকুর আছেন, এই ওইটাই। মানে এটা আমি মানে সারা জীবন শুনে শুনে এত টায়ার্ড যে এই মানে এটা নিয়ে আমি কিছু বলতেই চাই না। আমি শুধু এইটুকুই বলতে চাই, সেটা হচ্ছে আমরা আজকে যেখান থেকে হাঁটা শুরু করেছি, দুর্গা প্রতিমা তৈরি হয় এখানে, এবং এই ডাকটা আজকে দিয়েছে সনাতন দা। সনাতন দার কী লেভেলের শিল্পী সেটা আমার বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকে জানে। সনাতন দার সাথে আমি আগে খুব ক্লোজলি কোভিডের সময় কাজ করেছি, কাজে আমি জানি সনাতন দা কীভাবে ফেসবুকে একটা ছবি না দিয়েও কোভিডের জন্য কাজ করতে পারে, কারণ আমিও তাই এক্স্যাক্টলি সেটাই করেছিলাম। এবং আজকে যারা এই মুভমেন্টে পার্টিসিপেট করছেন তারা যেহেতু এসেনশিয়ালি পুজোর কাজের সাথে যুক্ত, এবং পুজোর কাজের ক্ষেত্রে যেহেতু সনাতন দা একটা মহিরুহর মতো, কাজেই দেখতেই পাচ্ছেন সনাতন দার ডাকে সবাই এসছে, আমিও এসছি।